হেই, কি অবস্থা সবার? ওই দিন আমি আর আমার ফ্রেন্ড মিলে নোয়াখালী কলেজে চলে গিয়েছিলাম আমাদের মাস্টার্সের ভর্তির কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। অ্যান্ড অনেস্টলি দিনটা আমাদের অনেক বেশি ভালো কেটেছিল, কারণ আমরা দুজন একসাথে বের হওয়া মানেই অনেক মজা মাস্তি করা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা দিনটা কাটালাম। Let's start the vlog. এই তো আমি রেডি হয়ে গেলাম, এখন আমরা কলেজে চলে যাব। চলে আসলাম কলেজে। কলেজের সামনে এত জ্যাম ছিল, তাই আমরা বেশি দেরি না করেই ভিতরে চলে গেলাম ডিরেক্ট মাঠে। মাঠে যাওয়ার পরে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। ওইখানে গিয়ে দেখি একটু রোদ, হালকা বাতাস, আর আশেপাশে অনেক স্টুডেন্ট, সবাই সবার মতো টাইম স্পেন্ড করতেছে, দেখতেও খুব ভালো লাগতেছিল। তাই আমরা দুজনে ভাবলাম আমরাও একটু ঘুরি ফিরি, সবকিছু দেখি। তা আমরাও একটু মন মতো হাঁটছিলাম, একটু দুজনে দুষ্টামি করতেছিলাম। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরাও ভাবলাম একটু বসি, আমরাও একটু গল্প করি। তো অনেক জায়গা দেখার পর কোথায় বসবো বুঝতেছিলাম না, পরে বসলাম একটা জায়গায় আসি। তো আমরা দুজনে বসে বসে অনেক দুষ্টামি করতেছিলাম। এখানেও আমার চুড়িগুলো খুলে নিচ্ছিল ওর হাতে পড়তে, আর এখানে আমি তো অনেক আফসোস ফিল করতেছিলাম। আসার সময় একটা কাপল দেখছিলাম, বাবু বাবু বলে একজন একজনের রাগ ভাঙাচ্ছিল, অ্যান্ড আমি সেটাই অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম। এটা নিয়ে অনেক ফান করতেছিলাম, তো বৃষ্টি একটু ক্যাপচার করে নিল। তো এরপর অনেক দূরে আমার চোখে একটা কচু পাতা পড়লো, কারণ কোনো ফুল দেখতেছিলাম না। তো ভাবলাম যে কচু পাতাটা নিয়ে বৃষ্টিকে একটু দিই, ওর তো কোনো বাবু নেই, তো বাবুর কাজটা আমি করেই দিলাম। বাবু থাকলে অবশ্যই ওকে একটা ফুল খুঁজে এনে দিত। তো পরে অনেকক্ষণ আমরা মাঠে ঘোরাঘুরির পরে অনেক দূরে আমাদের চোখে এই ফুলগুলা পড়লো, তো ভাবলাম যে ফুলগুলা নিয়ে একটু ছবি ভিডিও করব। পরে এখানে দেখলাম যে একটা গরু আছে, তো বৃষ্টি আমাকে বলতেছিল এক কাজ কর, তুই ফুলটা দিয়ে গরুকে প্রপোজ কর। তো যে কথা সেই কাজ আমিও করলাম, আর একটু দৌড়ায় চলে গেলাম, গরুকে দেখে ভয় লাগতেছিল। তো এইভাবেই আমরা অনেক আড্ডা দেওয়ার পরে দুজনে এবার কলেজ থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাদের অনেক খিদা লাগছিল, তো আমরা কিছু খাওয়া দাওয়া করবো এই জন্য বের হয়ে গিয়েছিলাম। মাইজদিতে নতুন একটা রেস্টুরেন্ট হইছে ডিশ অ্যান্ড ডাইন, এটার খাবার অনেক মজা। তো ভাবলাম দুজনে ওইখানে গিয়ে দুপুরের লাঞ্চটা করে নিব। এর আগেও এখানে যাওয়া হয়েছিল, তো ভাবলাম এখানেই যাওয়া যায়। এই তো ফাইনালি আমরা দুজনে চলে আসলাম রেস্টুরেন্টের সামনে।
তো দুপুর টাইমে চলে আসলাম এখানে, আমাদের অনেক খিদা লাগছে, দুজনে দেখতেছিলাম কি খাওয়া যায়। এই একটা ব্যাপার নিয়ে সবসময় আমাদের দুজনের ভিতরে কথা কাটাকাটি হয় যে কে কি অর্ডার করবে, কি খাবে না খাবে। দেন আমি ওরে বললাম যে তুই তোরটা দেখ, আমি আমারটা পরে দেখে নিব নি কি খাওয়া যায়। এখানে আমি একটু ভিডিও করে নিলাম রেস্টুরেন্ট। আর এখানে আমি কি জানি কি নিয়ে চিন্তা করতেছিলাম, ও আবার এটা ভিডিও করে রাখছিল। তো অনেকক্ষণ চিন্তাধারার পরে আমরা দিয়েই দিলাম খাবার অর্ডার। এরপর আমি একটু ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম আর বৃষ্টিকে বলতেছিলাম যে আমাকে একটু ছবি ভিডিও কিছু করে দে ভাই। তো পরে ও করে দিল। ও তো মাশাআল্লাহ খুব ভালো ছবি তোলে, এর জন্য ও সবসময় বলে যে ওরে ক্রেডিট দেওয়ার জন্য। এই তো ছবি ভিডিও করতে করতে এখান দিয়ে আমাদের খাবারও চলে আসলো। তো আমরা দুজন মিলে খাওয়া স্টার্ট করলাম, কারণ আমাদের অনেক খিদা লাগছিল। ওদের এই প্লেটারগুলো আমি এর আগেও আবার ট্রাই করেছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগে। তাই এবারও যেহেতু আসলাম আমি আর মিস করতে চাইলাম না, তাই আমি এটাই অর্ডার করে দিলাম। তো খাবার দাবার শেষ করার পর ওরা ছোট্ট একটা চিরকুট দিয়ে দিল, রিভিউ শেয়ার করতাম, তো আমিও সেটা শেয়ার করলাম। তো এই তো সব কিছু শেষ করলাম। শেষ করে আমরা এখন বের হয়ে যাব, একটু মার্কেটে যাব, ওইখানে একটু কিছু কেনাকাটা আছে সেটা করব। এই তো বের হয়ে গেলাম, এখন চলে যাব। হঠাৎ যাওয়ার সময় আমার চোখে পড়লো যে এখানে অনেকগুলা চিরকুট, তো ভাবলাম আমি একটু দেখি কি কি রিভিউ দিল সবাই। এখানে সবাই ভালো রিভিউ দিল। তো এখন আর কি তো লিফটে উঠে গেলাম, আমরা এখন চলে যাব। আর এই যে আমাকে দেখে মনে হচ্ছে না আমি অনেক বেশি খুশি, আর ওর সাথে থাকলে আমি অল টাইম এরকম দুষ্টামি করতে থাকি। মার্কেটের সামনে চলে আসলাম, এখন যাব একটু দেখব। খুব কিছু যে একটা কিনবো এমন না, তবে দেখবো যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিব আর কি।
দুজনে একসাথে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুব বেশি কিছুই ভালো লাগতেছিল না। পরে আমি জাস্ট একটা প্যান্ট নিয়েছিলাম আর হচ্ছে একটা হিজাব নিয়েছিলাম, এটাই, এই দুটো নিয়েই বের হয়ে গেলাম। এই তো দুজনে পরে চৌমুহনীর উদ্দেশ্যে আমরা সিএনজি নিয়ে নিলাম। দুজনে একসাথে একটু হাসতেছিলাম, পাশে একটা আঙ্কেল বসছে, তো বৃষ্টির বসতে একটু অসুবিধা হচ্ছিল, এই ফাঁকে আমি একটু মজা নিচ্ছিলাম ওরে নিয়ে। এরপর চৌমুহনীতে এসেও একটু মোর্শেদ আলমে ঢুকলাম, এখানে কিছু কসমেটিক্স দেখছিলাম। তো আর কি, এরপরে আমি বাসায় চলে গেলাম। এই যে বাসায় আসার পরে দেখি যে এখানে ভেলপুরি চলতেছে, বাসায় ভাবি ভেলপুরি বানাচ্ছিল। তো এসে আর কি খাবার দাবার নিয়ে বসে গেলাম, ভেলপুরি খেলাম ওদের সাথে। তো এভাবেই কেটে গেল আজকের সুন্দর দিনটা। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হবে আমার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।